কি কি আনছো বাজার থেকে?
বাজার থেকে মুড়ি আনছি 2 কেজি, পেঁয়াজ আনছি 2 কেজি,
মুড়ি আনছো? মুড়ি শেষ হয়ে গেছে, বাজার থেকে মুড়ি নিয়ে আসলো।
ইসবগুলের ভুসি,
আর
বাঙ্গি।
দেশি পেঁয়াজ নিয়ে আসলো 2 কেজি। আর এখানে নিয়ে আসলো বাঙ্গি। এই রোজা রমজানের মধ্যে বাঙ্গিটা খেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে। আর নিয়ে আসলো বেল, বেলটা খেলো, বেলের শরবত খেলে কিন্তু অনেক মজা। এখানে নিয়ে এসে দেশি কিরা আর লেবু আনছে। লেবু ছাড়া তো রমজান চলেই না, বড় বড় লেবু আনছে। আর আনছে এইসবগুলোর ভুসি। আর রমজানের মধ্যে এইসবগুলোর ভুসিটা কিন্তু অনেক উপকার। এসবগুলোর ভুসিটা কিন্তু খেতে পারলে রমজান রোজা রেখে অনেক উপকার। এটা আমি ঢেলে নিলাম।
আব্দুল্লাহ কি করো তুমি?
আর এখানে পেঁয়াজ আলু চপ বোট সিদ্ধ করলাম।
এখানে মুড়ি ডালতেছি
আর এখানে মুড়ি ডালবো এখন।
অটোমেটিক।
মুড়িটা কি সুন্দর করে টেকনিক খাটিয়ে ডালবো দেখেন। এত ছোট মুখা দিয়ে কিন্তু মুড়িটা ডালা যাবে না, চারিদিক দিয়ে পড়ে যাবে। আর মুড়িটা ডালার স্টাইল এভাবে কিন্তু ছিদ্র করে মুড়িটা খুব সুন্দরভাবে ঢেলে নিব। আব্বু ধরেন এদিকে দাঁড়াও, বলে না দুজন মিলে করি কাজ হারি যেতে নেহি রাজ। দুজন মিলে কাজ করলে কিন্তু কাজটা অনেক সহজ এবং সোজা হয়ে যায়। এক হাতে কাজ করলে কিন্তু অনেক সহজ কাজও অনেক কঠিন মনে হয়। এর জন্য প্রত্যেকটা স্বামীকেই বলবো ঘরে স্ত্রীর কাজে সাহায্য করেন, কারণ স্ত্রীর যে দায়িত্ব আপনার সংসারটাকে সুন্দর রাখার জন্য, আপনার সন্তানকে ভালো রাখার জন্য, এমন আপনারও দায়িত্ব আছে স্ত্রীকে কিছু সহযোগিতা করার জন্য। স্ত্রীকে সহযোগিতা করবেন অবশ্যই, এটা লজ্জার কিছু না। স্ত্রীর ভালো মন্দ স্ত্রীর পড়ে গেল।
এখানে 2 কেজি মুড়ি আর এগুলা বাকি আছে, এগুলা রাখে দিব আলাদাভাবে। মুখ খাটা কই? মুখা কই? মুখা মুখা দাও।
আব্দুলের কাছে।
আচ্ছা ঠিক আছে, বলো না বলো না, আব্দুল্লাহ এমনি দিব। আব্বু দাও মুখাটা দাও, মুখাটা দাও,
মুখ কাটা কই জানে আমি জানি না। মুখ কাটা কই যে আপনি জানি না।
দাও মুখাটা দাও, দাও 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 দাও, ওটা কোথায় যাবো গা মুড়ি দাও, মুখা লাগাই দেই,
মুখ কাটা কোথায় যে রাখছে আব্দুল্লাহ আমি জানি না।
দাও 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 দাও। তুমি এটা লাগাতে পারবা? লাগাও তো। আব্দুল্লাহ কিন্তু মুখা লাগাতে পারে। Very good.